চীনের অর্থনীতি কিন্তু এখন একটা বিরাট পালাবদলের মধ্যে দিয়ে যাচ্ছে। এই ব্যাপারটাকে বলা হচ্ছে the great economic reset বা এক বিরাট অর্থনৈতিক পুনর্গঠন। তো চলুন এর গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটছে সেখানে। দেখুন, ২০২৫ সালের প্রথম কোয়ার্টারে চীনের জিডিপি গ্রোথ রেট ছিল 5.4%। কাগজে কলমে দেখলে সংখ্যাটা কিন্তু বেশ শক্তিশালী মনে হয়, তাই না? কিন্তু প্রশ্নটা হলো, গ্রোথ যদি সত্যি এত ভালো হয়, তাহলে সাধারণ মানুষের মধ্যে আস্থা এত কম কেন? এই যে একটা ধাঁধা, আজকের আলোচনায় আমরা এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব। আসলে চীনের এই গ্রোথের যে প্যারাডক্স বা বৈপরীত্য, এর পেছনে আরও গভীর কিছু কারণ লুকিয়ে আছে। মানে হেডলাইনের ওই বড় সংখ্যাটা কিন্তু পুরো গল্পটা বলছে না। তো এই গ্রোথটা আসছে কোথা থেকে? দেখুন, রপ্তানি আর বিনিয়োগ অর্থনীতিকে কোনো রকমে ঠেলে নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু আসল সমস্যাটা অন্য জায়গায়। মানুষের কেনাকাটা বা ভোগ, মানে কনজিউমার স্পেন্ডিং, সেটার অবদান কিন্তু মহামারীর আগে লেভেলের চেয়ে এখনও অনেক কম। ব্যাপারটা অনেকটা এরকম, পুরনো অর্থনৈতিক ইঞ্জিনটা এখনও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, কিন্তু ভোক্তা ব্যয়ের যে নতুন ইঞ্জিনটা অর্থনীতিকে টানবে বলে আশা করা হচ্ছিল, সেটাই ঠিকমতো স্টার্ট নিচ্ছে না। আর এটাই কিন্তু এই পরিবর্তনের মূল সমস্যা। এই পুরনো গ্রোথ মডেলের পায়ে সবচেয়ে বড় যে বেড়িটা পড়ানো, সেটা হলো প্রপার্টি সেক্টরের সংকট। এটা যেন একটা বিশাল নোঙরের মতো পুরো অর্থনীতিকে টেনে ধরে রেখেছে। এই সংকটটা কিন্তু একদিনে তৈরি হয়নি, বেশ কয়েক বছর ধরেই চলছে। শুরুটা হয়েছিল ২০২১ সালে, যখন সরকার বাড়ির আকাশ ছোঁয়া দাম নিয়ন্ত্রণে কিছু কড়া নিয়মকানুন আনে। আর তার ফল কি হলো? Evergrande বা কান্ট্রি গার্ডেনের মতো বিশাল বিশাল সব ডেভেলপাররা একেবারে মুখ থুবড়ে পড়ল। আর এর সরাসরি প্রভাব পড়েছে সাধারণ বাড়ি ক্রেতাদের নম্বিকায়। তাদের মধ্যে একটা আস্থার সংকট তৈরি হয়েছে। সংকটটা যে কতটা গভীর তা একটা তথ্য দিলেই পরিষ্কার হয়ে যাবে। চীনের ৭০টা বড় শহরে নতুন বাড়ি বিক্রি ২০২১-এর পিক টাইমের থেকে প্রায় ৫০%, মানে অর্ধেক কমে গেছে। ভাবা যায়? আরও একটা অবাক করা সংখ্যা দিই। চীনের ছোট শহরগুলোতে এখন যে পরিমাণ বাড়ি অবিক্রিত অবস্থায় পড়ে আছে, সেগুলো সব বিক্রি করতে সময় লাগবে কত জানেন? ৩৪ মাস, প্রায় ৩ বছর। এই একটা সংখ্যাই বলে দেয় বাজার কতটা স্থবির হয়ে আছে। আর এই যে বিশাল মন্দা, এটার ফলে একটা জিনিস তৈরি হয়েছে যাকে অর্থনীতিবিদরা বলেন নেগেটিভ ওয়েলথ এফেক্ট। এর মানে হল, বাড়ির দাম কমে যাওয়ায় মানুষ নিজেদেরকে আগের চেয়ে কম ধনী মনে করছে, আর এটা সরাসরি তাদের জমানো টাকা আর ভবিষ্যতের আত্মবিশ্বাসে গিয়ে ধাক্কা দিচ্ছে। তো প্রপার্টি মার্কেটের এই ধাক্কাটা কিভাবে সাধারণ মানুষের কেনাকাটার অভ্যাসে প্রভাব ফেলছে, চলুন এবার সেটা দেখি। মানুষজন এখন খরচ করার আগে ১০ বার ভাবছে।
এখানে একটা দুষ্ট চক্র বা ভিশিয়াস সাইকেল তৈরি হয়ে গেছে। একদিকে প্রপার্টির দাম পড়ছে, আর তার সাথে পাল্লা দিয়ে মানুষের অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে কনফিডেন্সও কমছে। একটা সমস্যা আরেকটা সমস্যাকে আরও বাড়িয়ে তুলছে। মজার ব্যাপার হলো, সরকার কিন্তু লোকেদের কেনাকাটায় উৎসাহ দিতে ভর্তুকি দিচ্ছে, কিন্তু তাতেও খুব একটা লাভ হচ্ছে না। পরিবারগুলো এখনও খুব সতর্ক, বিশেষ করে শৌখিন বা খুব জরুরি নয় এমন জিনিসপত্রের উপর খরচ একেবারে তলানিতে। এটাই প্রমাণ করে যে সরকারি নীতিও মানুষের মনে ভরসা ফেরাতে পারছে না।
মানুষের আত্মবিশ্বাস কমার পেছনে আরেকটা বিরাট কারণ হল চাকরির বাজার। এই যে অর্থনৈতিক মডেলটা বদলাচ্ছে, এর মারাত্মক একটা প্রভাব কিন্তু শ্রমবাজারের ওপর পড়ছে।
চাকরির বাজারের ছবিটা দেখলে উদ্বেগ আরও বাড়বে। ভাবুন, ২০১৫ থেকে ২০১৯, এই ৫ বছরে চীনের নতুন শহরে চাকরি তৈরি হয়েছিল ৫.৫ কোটিরও বেশি। আর ঠিক তার পরের ৫ বছরে, মানে ২০২০ থেকে ২০২৪, সেই সংখ্যাটা অর্ধেকেরও বেশি কমে গিয়ে দাঁড়িয়েছে মাত্র ২.১ কোটিতে। বিরাট পতন।
এর কারণটা কি? একদিকে রিয়েল এস্টেট খাতের মন্দা কনস্ট্রাকশনের চাকরিগুলো শেষ করে দিয়েছে। অন্যদিকে মানুষ যেহেতু কেনাকাটা কম করছে, তাই সার্ভিস সেক্টরেও নতুন নিয়োগ প্রায় বন্ধ। মানে অর্থনীতির বড় দুটো খাতই একরকম ধুঁকছে।
বিশ্বব্যাংকের একটা বিশ্লেষণ বলছে, চীনের চাকরির বাজারের একটা বড় অংশই হল রুটিন বা গতানুগতিক ধরনের। যেমন মোট চাকরির প্রায় এক চতুর্থাংশই হল এমন কাজ যেখানে একই ধরনের কায়িক শ্রম বারবার করতে হয়। আর এখানেই আসল বিপদ। এই যে রুটিন চাকরিগুলো, অটোমেশন আর এআই এর মতো নতুন প্রযুক্তি এলে কিন্তু সবার আগে এগুলোর ওপরে কোপ পড়বে। মানে একদিকে অর্থনীতির স্বল্পমেয়াদী মন্দা, আর তার ওপর যোগ হচ্ছে প্রযুক্তির এই দীর্ঘমেয়াদী কাঠামোগত চ্যালেঞ্জ। তাহলে এখন প্রশ্ন হল, এর সমাধান কি? এই অবস্থা থেকে বেরোনোর জন্য বেইজিং কি ভাবছে? চলুন, শেষ অংশে আমরা এই নীতিগত দ্বিধা আর সম্ভাব্য সমাধানগুলো নিয়েই কথা বলি। স্বল্পমেয়াদী সমাধান হিসেবে সরকার মূলত পুরনো রাস্তাতেই হাঁটছে। যেমন সরকারি পরিকাঠামোতে খরচ বাড়ানো হচ্ছে, পুরনো জিনিস এক্সচেঞ্জ করে নতুন জিনিস কেনার জন্য ভর্তুকি দেওয়া হচ্ছে, আর কিছু নির্দিষ্ট উৎপাদন খাতে টার্গেটেড সাপোর্ট দেওয়া হচ্ছে। খেয়াল করে দেখুন, এখানেও কিন্তু সাধারণ মানুষের হাতে সরাসরি টাকা দেওয়ার চেয়ে বিনিয়োগের ওপরই বেশি জোর দেওয়া হচ্ছে। কিন্তু বিশ্বব্যাংক বলছে অন্য কথা। তাদের একটা কোটেশন দেখুন, পরিবারের ভোগের টেকসই উন্নতির জন্য আরও বড় সংস্কারের উচ্চাকাঙ্ক্ষা প্রয়োজন।
এই কথাটাই কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত যে বর্তমান পদক্ষেপগুলো হয়তো মূল সমস্যা সমাধানের জন্য যথেষ্ট নয়। তাহলে দীর্ঘমেয়াদী সমাধানটা কি? বিশ্বব্যাংক বেশ কিছু গভীর কাঠামোগত সংস্কারের কথা বলছে, যেমন সরকারি টাকা স্বাস্থ্যসেবা বা পেনশনের মতো সামাজিক সুরক্ষা খাতে আরও বেশি করে দেওয়া, স্থানীয় সরকারের অর্থ ব্যবস্থাকে ঢেলে সাজানো, প্রপার্টি সেক্টরের মাথায় যে বিশাল ঋণের বোঝা চেপে আছে সেটা সমাধান করা, আর সবশেষে এমন একটা কর ব্যবস্থা তৈরি করা যা মানুষকে খরচ করতে আরও উৎসাহিত করবে। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? চীন এখন একটা খুবই গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। দেশটা তার অর্থনৈতিক ইঞ্জিনকে একটা নির্মাণ ভিত্তিক মডেল থেকে একটা কেনাকাটা ভিত্তিক মডেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আর আমরা শেষ করছি একটা খুব বড় প্রশ্ন দিয়ে, যা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে। পুরনো ইঞ্জিনের জ্বালানি পুরোপুরি ফুরিয়ে যাওয়ার আগেই কি চীন তার নতুন গ্রোথ ইঞ্জিনটা তৈরি করে ফেলতে পারবে? এই বিরাট অর্থনৈতিক পরিবর্তনের সাফল্য বা ব্যর্থতা কিন্তু এই প্রশ্নের উত্তরের উপরেই নির্ভর করছে।